সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মানিক পেজ টিভির নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আমার ছোট্ট একটা কবুতর লফট। তো এখান থেকে আজকে কিছু কবুতর সেল করা হবে। এগুলো আমার পার্সোনালি ফালার কবুতর। তো এখান থেকে কিছু কবুতর আমি সেল করব। তো আমি দেখাবো আপনাদেরকে, দাম সম্পর্কে জানাবো। তো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট মেরে আমার ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো চলেন বেশি দেরি করবো না, দেখাবো একবারে। আজকে খুবই সীমিত রেটে দিয়ে দেবো, সীমিত রেটে। তারপরে আমার সাথেই থাকেন। যারা কোনো চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। চলেন ভিডিওটা শুরু করি। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে এখানে এক পেয়ার কবুতর আছে, লাল পাত্তি ফ্যাটের কবুতর, দেখতেই পাচ্ছেন একবার ডিম বাচ্চা রানিং। যদি কারো ভালো লাগে আপনারা নিতে পারেন। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে 2500 টাকা, দামাদামি করা যাবে। হ্যাঁ, দামাদামি করা যাবে আলোচনার সাপেক্ষে। তারপর প্রিয় দর্শক, এখানে আরেকটা পেয়ার আছে, দেখতেই পাচ্ছেন আপনারা, লাল খাকি। এই যে দেখতেই পাচ্ছেন এই পেয়ারটা মাশাআল্লাহ খুব সুন্দর। যদি এই পেয়ারটা কেউ নিতে চান এই পেয়ারটাও নিতে পারেন। আর যদি দুই পেয়ার একসাথে নেন, লাল পাতি ফ্যাটের কবুতরটা এটা যদি একসাথে নেন তাহলে ডেলিভারি চার্জটা আমি ফ্রি করে দেবো, যেহেতু আমার পার্সোনালভাবে কবুতর, ঠিক আছে। ডেলিভারি চার্জটা আমি ফ্রি করে দেবো। এই দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এই পেয়ারটা খুব সুন্দর, ঠিক আছে। এই পেয়ারটার দাম হচ্ছে 2000 টাকা, দামাদামি করা যাবে। প্রিয় দর্শক, তারপরে এখানে আরেকটা পেয়ার আছে, দেখতেই পাচ্ছেন বাঘা, এই যে বাঘা সিলভার মাদি, এই যে এটা সিলভারটা, এই যে এটা মাদি, আর এই যে এটা নর, লাইটটা নর। তো এই পেয়ারটা 1500 টাকা, যে নিতে চান নিতে পারেন। 1500 টাকা দাম চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। মার্শাল এগুলো চড়া চোখ, এগুলো উঠতে লাইনের জন্য খুব ভালো, দেখতেই পাচ্ছেন। তারপরে এখানে আরেকটা পেয়ার আছে, এগুলো উঠতে লাইনের জন্য আর কি ভালো, ছাড়াছাড়ি লাইনের কবুতর। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চান এই পেয়ারটাও নিতে পারেন। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে 1200 টাকা। এই যে এটা মাদি, এই যে এটা মাদি, আর এই যে এটা নর। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে 1200 টাকা। আলোচনা সাপেক্ষে একটু আমি কিছু কমাই দেবো আপনাদেরকে। তারপর দর্শক, এখানে আরেকটা পেয়ার আছে, এটা মানে আজকে ডিম পারতে পারে, যত সম্ভব আজকে ডিম পেরে দেবো। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চান এই পেয়ারটাও নিতে পারেন, ঠিক আছে। এই পেয়ারটার দাম হচ্ছে 1500 টাকা, দামাদামি করা যাবে। এগুলো ছাড়াছাড়ি নেওয়ার জন্য আর কি খুব ভালো। এই যে ডিম পারবে, দেখতেই পাচ্ছেন কোমর ভেঙে গেছে, আজকে ডিম পারবে।
তারপর প্রিয় দর্শক এখানে আরেকটা পেয়ার আছে সিলভার, হ্যাঁ এটা আরেক সিলভার, এই দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পেয়ারটা কিন্তু বিগ সাইজ আর খুব সুন্দর। এই পেয়ারটা যদি কেউ নিতে চান নিতে পারেন। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে 2500 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে। সিলভার কবুতর এই যে দেখতেই পাচ্ছেন একবারে ফ্রেশ। তো যারা নেবেন স্ক্রিনশট মেরায় আমার ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। প্রিয় দর্শক তার পাশে আরেক পেয়ার আছে, এটাও সিলভার, এই যে দেখতেই পাচ্ছেন এটাও সিলভার মাশাআল্লাহ পেয়ারগুলো কিন্তু খুব সুন্দর। আর এগুলো আমি পার্সোনালি পালি, ঠিক আছে। এটাও ডিম দিয়ে দেবে 2-3 দিনের মধ্যে। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চান নিতে পারেন। এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে 2000 টাকা, আলোচনার সাপেক্ষে কিছু কম রাখা যাবে, ঠিক আছে। আর যদি সিলভারে দুই পেয়ার নেন, এই এক পেয়ার আর এই এক পেয়ার, দুই পেয়ার যদি একসাথে নেন তাহলে ডেলিভারি চার্জ ফ্রি। দুই পেয়ার একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি। তারপর প্রিয় দর্শক এখানে এক পেয়ার খাকি আছে, এগুলো উঠতে জন্য খুব ভালো। এই দেখতে পাচ্ছেন এই যে এটা নর, লাল খাকি, এই যে এটা নর, আর এই যে এটা মাদি, এই যে পেয়ারটা। তো যদি কেউ এই পেয়ারটা নিতে চান নিতে পারেন। এই পেয়ারটার দাম 1500 টাকা। এই যে দেখেন এই পেয়ারটার দাম হচ্ছে 1500 টাকা, ঠিক আছে। আলোচনার সাপেক্ষে আমি কিছু কম রাখবো অবশ্যই আপনাদের জন্য, যেহেতু আমার নিজস্ব চ্যানেল নিজস্ব কবুতর। তারপরে যারাই নেবেন স্ক্রিনশট মেরে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। প্রিয় দর্শক তারপরে এখানে সিঙ্গেল পিস একটা মাদি আছে, মাক্সি মাদি, দেখতেই পাচ্ছেন এই যে মাক্সি মাদি। এই মাদিটা যদি কেউ নেন 600 টাকা রাখবো, সিঙ্গেল মাদি 600 টাকা, একবার সাফসোকের, ঠিক আছে। আমি একটু দেখাই দিই, এই দেখতেই পাচ্ছেন কবুতর খুব ভালো, ভালো লাইনের কবুতর। তারপরে এখানে আর একটা আছে, এই যে লাল খাকি নর, এই নরটা যদি কেউ নিতে চান নিতে পারেন। এই নরটা ফিক্স 600 টাকা, এই যে দেখেন 600 টাকা রাখবো আপনাদের জন্য। তারপর দর্শক এখানে একটা আছে সিঙ্গেল মাদি, জিরা গলা মাদি, হ্যাঁ এটা জিরা গলা মাদি। এই মাদিটা একদম 500 টাকা, যে নেবেন একদম 500 টাকা জিরা গলা মাদি। এই দেখেন সাইজটা মাশাআল্লাহ খুব সুন্দর আর বিগ সাইজ, তো কেউ মিস করবেন না, যারা নেবেন স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। আর দর্শক এখানে একটা নর আছে উঠতি লাইনের, ঠিক আছে, এটা উঠতি লাইনের জন্য খুব ভালো, এই দেখতেই পাচ্ছেন। তো এই নটটা যদি কেউ নিতে চান নিতে পারেন, এই নটটাও 600 টাকা রাখবো একবারে ফিক্সড 600 টাকা। কিন্তু এগুলো নর ভালো, এগুলো ছাড়া ছেলের জন্য খুব নর ভালো, এই দেখতেই পাচ্ছেন আপনারা। তারপর দর্শক এখানে আরেকটা নর আছে, এই যে দেখতেই পাচ্ছেন, এটা হলো আপনার মিলিটারি দিয়ে আর কি লাল খাকি দিয়ে বাইর করছিল, মিলিটারি করস। এই যে দেখেন মাশাআল্লাহ নটটা কিন্তু খুব সুন্দর। তো এই নটটা যদি কেউ নিতে চান নিতে পারেন, এই নটার দাম পড়বে 1000 টাকা। হ্যাঁ আলোচনার সাপেক্ষে কিছু কম কম রাখা যাবে। নটটা কিন্তু খুব সুন্দর, শেপটাও মাশাআল্লাহ খুব সুন্দর।
তারপর প্রিয় দর্শক, এখানে একটা মাদি আছে সিঙ্গেল, খয়রা গলা একটা মাদি আছে, দেখতেই পাচ্ছেন। এই মাদিটা যদি কেউ নিতে চান নিতে পারেন। এই মাদির দাম পড়বে 600 টাকা, এক টাকা কম হবে না, ফিক্স দাম। দর্শক, তারপর এখানে এই যে একটা মাদি আছে, এই যে জাবরা স্টাইল একটা মাদি, এই যে এটা মাদি আর এটা নর, মাকড়া মাকড়া নর। যদি এই দুইটা কেউ একসাথে নিতে চান নিতে পারেন, আর যদি সিঙ্গেল আলাদাভাবে নিতে চান নিতে পারেন। মাকড়াটা নর আর এই যে এটা মাদি, এই দুটো একসাথে নিলে 1200 টাকা, এটা 1200 টাকা পড়বে, ঠিক আছে। আলোচনার সাপেক্ষে কিছু কম রাখা যাবে অবশ্যই। তারপরে এখানে দুইটা নর আছে দর্শক, এগুলো যে উত্তীর্ণের জন্য খুব ভালো। এই যে দুইটা নর যদি কেউ একসাথে নেন নিতে পারেন, ঠিক আছে। এই দুইটা নর পড়বে 1200 টাকা, এই যে দুটো নর পড়বে 1200 টাকা। তারপর দর্শক, এখানে আরও দুটো কবুতর আছে, এই সিঙ্গেল এই যে গিরিজেল আফসান মাদিটা, মাদি মাঠে 6 পর, আর এই যে এটা নর, ঠিক আছে। যদি কেউ দুটো একসাথে নেন একসাথেও নিতে পারবেন, আর যদি বলেন জোড়া ভেঙে নেবেন তাও নিতে পারবেন। এই যে গ্রিজেল মাদিটা পড়বে 800 টাকা, আর এই নটটা পড়বে 500 টাকা। আর দুটো যদি একসাথে নেন 1200 টাকা। তারপর দর্শক, দুই জোড়া রেড চেকার আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই এক পেয়ার, এই এক পেয়ার, এগুলো ডিম সহকারে, এই যে ডিম সহকারে আছে। এই দুই পেয়ার রেড চেকার যদি কেউ একসাথে নিতে চান নিতে পারেন। দুই পেয়ার রেড চেকার যদি একসাথে নেন 3000 টাকা। দুই পেয়ারে ডিম আছে, এই যে এটাও ডিম সহকারে, এই যে এটা নটটা দেখেন, আর এই যে একটা পেয়ার, এই যে একটা পেয়ার, এটাও ডিম আছে, এই দেখেন, এই যে ডিম সহকারে। তো এই পেয়ারটা যদি সিঙ্গেল কেউ নেন 1500 টাকা করে, একসাথে নিলে 3000 টাকা। তো দর্শক, আমি আর বেশি দেখাবো না, অল্প অল্প কবুতর দেখাবো ইনশাল্লাহ। তো যারাই নেবেন স্ক্রিনশট মেরে আমার ইমোটসও পাঠিয়ে দেবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।